নাই রে সে তোর নাই, তোমার আখি পুড়ছে চিতায়, পল্লব হলো ছাই। নাই রে সে তো নাই, তোমার আখি পুড়ছে চিতায়, পল্লব হলো ছাই। নাই রে সে তো নাই। কাঁদে পশু পাখি, কাঁদে বনলতা, যুগে যুগে নিবিল চিতা। কাঁদে পশু পাখি, কাঁদে বনলতা, চোখের জলে নিবিল চিতায় আবার যুগে যুগে আজ জ্বলছে চিতা, যুগে যুগে আজ জ্বলছে চিতা, খুঁজে পায় যুগে যুগে আজ জ্বলছে চিতা, বলতা নাহি খুঁজে পায়, দিশা নাহি খুঁজে পায়। নাই রে সে তো নাই। পশু পাখি কাঁদে বনলতা, চোখের জলে নিবিল চিতায় আবার যুগে যুগে আজ জ্বলছে সীতা, দিশা নাহি খুঁজে পাই, দিশা নাহি খুঁজে পাই। নাই রে সে তো নাই, তোমার আখি পুড়ছে চিতায়, পল্লব হলো ছাই। নাই রে সে তো নাই।
গৃহবধূর কান্না। এমনি করে অনেক গরিব মেয়ে ওই সাধু সামন্তের অত্যাচারে সব হারিয়ে শুধু চোখের জল সম্বল করে দিন কাটাচ্ছে।
দিন তো আমারও কাটছে না শিবব্রত, তোমাকে ছাড়া এক মুহূর্ত যে কাটছে না।
শুনে সুখী হলাম, কিন্তু দিন না কাটতে চাওয়ার কারণটা ঠিক আমি বুঝতে পারলাম না।
আমি আমাদের আমাদের ম্যারেজটা কেন?
হবে না, হতে পারে না, হওয়া উচিত নয়।
Shibabrata, I love you Shibabrata, I love you.
Bobby,
আমি আমি তোমাকে ভালোবাসি শিবব্রত।
তোমার আমার ভালোবাসাকে সার্থক করে রাখতে এই নিশ্চয়ই তুমি আমাকে বিয়ে করেই তুমি আমার চাওয়া পূর্ণ করবে শিবব্রত। আমার এই অতৃপ্ত আত্মাই তোমার জয় হবে মধুময়।
তোমার ভক্তের সংখ্যা তো অনেক, ওদের মধ্যে কাউকে বেছে নাও।
শিবব্রত,
বাবি, তোমাকে নিয়ে ঘোরা যায় কিন্তু ঘর বাঁধা যায় না। তোমাকে রক্ষিত রাখা যায় কিন্তু গৃহলক্ষ্মীর মর্যাদা দেওয়া যায় না।
what what nonsense!
উগ্র আধুনিকতার নেশায় মত্ত হয়ে তোমরা শুধু ভূত হয়ে থাকো, তাই তোমাদের মতো মেয়েদের বিশ্বাস করা যায় না। তোমরা শুধু ভাঙতে জানো ভাবি, কিন্তু গড়তে জানো না, গড়তে জানো না।
কি কি এত দূর আমাকে ভালো, আমার ভালোবাসাকে ডিনাই করেই তুমি আমাকে অপমান করে চলে গেলে শিবব্রত। তুমি মনে রেখো শিবব্রত, এই অপমানের মূল্য তোমাকে দিতে হবে খুব শীঘ্রই। I am Bobby. তোমার মতো বেঈমানকে উচিত শিক্ষা দেওয়াটাই আমার একমাত্র হবি।
হবি।
রজত,
তোমাকে জীবন সঙ্গিনী রূপে পাওয়া আমার অনেক অনেক দিনের হবি।
কিন্তু রজতদা,
Don't hesitate my darling. আমি জানি তোমার বাবার বেতনভুক্ত কর্মচারীর সাথে প্রেম করতে তোমার আত্মসম্মানে বাঁধবে, কিন্তু কিন্তু আমি যে বহু দিন থেকে চাতক পাখির মতো তোমার অপেক্ষায় পথ চেয়ে বসে আছি ডার্লিং। হ্যাঁ, তবে তোমার কোনো চিন্তা নেই ডার্লিং, গায়ে বছরে ভাব থাকলে দুধ খাবার অভাব হবে না।
রজতদা
শুধু তুমি যদি
রাজি, রজতদা আমি আমি তোমার প্রস্তাবে রাজি।
প্রমিস।
প্রমিস রজতদা, প্রমিস। সত্যি আমি তোমাকে এতদিন চিনতে পারিনি রজতদা। আমার ঘরে জল মজুদ থাকতে ওর মিথ্যে মরীচিকার পিছনে ছুটে পড়েছি। আমি আমি আজকেই বাবিকে বলে দেব আমার মনের মানুষ Rajat don't Sebabrata, not Sebabrata. Really I love you Rajat, I love you. তোমার ছবি আজকে আজকে আমার জীবন ধন্য সত্যিকারের রিয়েলি। तुम दिल की धड़कन में रहते हो, रहते हो, तुम दिल की धड़कन में रहते हो, रहते हो, तुम दिल की धड़कन में रहते हो, रहते हो। पास मेरे आ जाओ, सपनों दे खो जाओ, पास मेरे आ जाओ, सपनों दे खो जाओ, तुम दिल की धड़कन में रहते हो, रहते हो, तुम दिल की धड़कन में रहते हो, रहते हो।
Wonderful, wonderful. Come on, come on, my darling.
Come on, come on.
Wonderful, wonderful, wonderful. সম্ভ্রান্ত মহিলার উদ্ভ্রান্ত নৃত্যগীতে বিভ্রান্ত মাইনে করা কর্মচারী।
দাদা,
হ্যাঁ থাক থাক বোন, থাক থাক। দাদা বলে আমাকে আর লজ্জা দিস না। বাবার প্রশ্রয় পেয়ে এই নিত্য নতুন পুরুষ নিয়ে যে খেলায় তুই মেতেছিস, তাতে দুনিয়ার কোনো দাদা তোকে বোন বলে স্বীকার করবে না।
এটা মাস্টারি করবার জায়গা নয় দাদা, এটা মাস্টার।
তুই মনে রাখিস, এরা বাধ্যমি করার জায়গা নয়। তোরাই তো তোদের স্বার্থে আমাকে মাতাল করেছিস। দেবীর মতো আখির মাথায় মিথ্যে এরসের বদনাম দিয়ে তোরা বাড়ি থেকে দূর করে দিয়েছিস।
আপনি একটু শুয়ে পড়ুন পল্লব বাবু, আপনার নেশাটা বোধ হয় একটু বেশি হয়ে গেছে।
Shut up, rascal! নেশা বেশি না কম সে বিচার তো করতে হবে না। After all you are my servant.
দাদা, আমি জানতে চাই তুই এখান থেকে যাবি কিনা?
যাবো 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 যাবো, হ্যাঁ নিশ্চয়ই যাবো, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সুযোগ্য ভগ্নির কীর্তিকলাপ দেখার ইচ্ছে আমার একদম নেই। তবে তুইও মনে রাখিস, এরা হোটেল নয়, এরা বার নয়, এরা ভদ্রলোকের বাড়ি। দ্বিতীয় দিন এই বাড়িতে এরকম অসভ্যতা দেখলে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বার করে দেবো।
কি করবি, কি করবি? কি?
হ্যাঁ মনে রাখিস, বাবা তোদের মাথায় তুললেও এ বাড়ির একমাত্র ভদ্রলোক এ পল্লব তোদের স্থান দেবে পায়ের তলায়।
পল্লব বাবু পক্ষান্তরে আমাকে অপমান করে গেল ববি।
Don't my রজত। বাবিকে বলে এই মাতালটাকে যদি বাড়ি থেকে আমি তাড়াতে না পারি, মিছেই আমার নাম ববি।
উফ ববি।
মেম সাহেব, মেম সাহেব,
কি চাই, কি চাই এখানে?
আরে দুঃখীরাম, তুমি হঠাৎ?
ওকে দেখে লজ্জা পাবার কিছু নেই রজত। ওটা একটা মানুষ নয়, ওটা একটা জঙ্গলি।
জানোয়ার,
জানোয়ার।
জানোয়ার না হলে আমার মেয়ের মতো মেম সাহেবের হাতে কি মদের বোতল তুলে দিতে পারি?
দুঃখী,
দুঃখী,
এই এই না মেম সাহেব, বাবু তোমাদের জন্য মদ পাঠিয়ে দিয়েছে।
ওখানে রাখ। আর শোন, আমার বেডরুমে ঢোকার আগে দ্বিতীয় দিন যদি ঢোকিস আমার অনুমতি নিয়ে ঢুকবি।
ভুল হয়ে গেছে মেম সাহেব, দ্বিতীয় দিন ভুল হলে
চাপকে বেটে চামড়া তুলে নেবো।
চাবুক মারতে হবে নি গো মেম সাহেব, চাবুক মারতে হবে নি। তোমার কথার যে চাবুকের আঘাতে আমার সারা শরীর দগ্ধ হয়ে গেছে। এবার থেকে যখনই আসবো আমি সাড়া দিয়ে আসবো, আমি সাড়া দিয়ে আসবো।
নাও রজত, নাও। শান্তি দিন করে এখন মুখটা গ্রো করে নেই।
কোথায় যাব ডার্লিং?
কেন? আমার আমার বেডরুমে
কেন?
আজ তোমাকে আমি দেখাবো
কি?
সব, সব রজত, সব। আমার এই চলন্ত যৌবনের ওই বইটা খুলে খুলে তোমাকে আমি একটা একটা করে দেখাবো। এই যৌবন মঙ্গল উচ্ছ্বাসিত হয়েই আমি কতখানি তোমাকে ভালোবাসি। পাঁচ মেরে আ যাও, স্বপ্ন দেখো যাও, তুম দিল কি ধড়কন মে रहते हो रहते हो, दिल की धड़कन में रहते हो रहते।
ও my dear Radha, তোমার।
বিহনে কেমনে করি কৃষ্ণ নাম সাধা, ও my dear Radha.
তুমি একটা বুড়ো গাধা।
কি বললি স্যার? মেশোকে বললি গাধা?
কেন? মেয়ে মানুষ দেখলেই রাধা রাধা বলে গাধার মতো চিৎকার করছো কেন? এটা খানপুরের রাস্তা, এখানকার ছেলে মেয়ে ধরে আচ্ছা হারে রাম ধলাই দিয়ে দিবে।
ওরে বাপ বোচা, রাধা বিহনে আমি যে চোখে সর্ষের ফুল দেখছি রে।
সবুর করো, সবুর করো, পাবে পাবে, আখিকে ঠিক খুঁজে আমি বার করব। হ্যাঁ, এখন কুড়িটা টাকা দাও দেখি। উল্লাস দাদার আপত্তি করবে না। আরে এখন তো সেকেন্ড হ্যান্ড মাল, দাও বিশটা টাকা দাও দেখি। দাও।
তবে কি বলে?
খুব তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, খুব তাড়াতাড়ি। কি বলে? লোকে বলে আছি ভালো, শালুক খেয়ে দাঁত কালো।
ওই লোকের কথাই কান দিও না মেশো, মনে রেখো কেউ তোমার ভালো চাই না।
বাম শঙ্কর, বাম বাম শঙ্কর,
এসেছো জটা বাবা, এসেছো মেশো, ও মেশো, জটা বাবা এসে গেছে, তোমার আর কোনো চিন্তা।
বাম শঙ্কর। কে তুই?
প্রভু, আমি গোবর্ধন প্রভু, অতি অভাজন।
বিয়ে করতে চাস? কোনো মেয়ে তোকে পছন্দ করছে না।
আপনি অন্তর্যামী গুরুদেব, আপনি অন্তর্যামী।
একটা পথ বদলে দাও জটা বাবা, বিয়ে করার জন্য মেশো আমার পাগল হয়ে গেছে।
বাম শঙ্কর, বাম শঙ্কর, তোকে আমি বশীকরণ মাদুলি দিয়ে যাব বেটা, কিন্তু তার আগে
কি জড় বাবা,
টাকার থলি আর সিন্ধুকের চাবি কাছে থাকলে কাজ হবে না।
কোথায় রাখবো বাবা?
বাম শঙ্কর, ওগুলো সব আমার এই থলির ভেতরে রাখ।
তাড়াতাড়ি দিয়ে দাও মেশো, তাড়াতাড়ি দিয়ে দাও
যাওয়ার সময় সব দিয়ে যাব।
মেশো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাম শঙ্কর।
কোনো কিন্তু মনে রাখিস না বেটা, তাহলে কাজ হবে না।
না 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 না, কোনো কিন্তু নয় জটা বাবা। না নাও বাবা, নাও
দে বেটা, আমার এই থলের ভেতরে দে।
নাও নাও বাবা।
বাম শঙ্কর, বাম বাম শঙ্কর। এ নে নে বেটা, এটা তোর বশীকরণ তাবিজ, এটা তুই গলায় ধারণ করবি আর খালি পেটে সকালে এরে গরুর পেচ্ছাপ পান করবি, তবেই তোর আশা পূর্ণ হবে। বাম বাম শঙ্কর, বাম শঙ্কর।
এরে গরুর পেচ্ছাপ খাবো, এরে গরুর পেচ্ছাপ খাবো। আহা, এরে গরুর পেচ্ছাপ।
খুব স্বাস্থ্যকর পানীয় মেশো।
নে রে বেটা, তোর টাকা আর চাবি, এখন সোজা বাড়ি চলে যা। বাম শঙ্কর, বাম শঙ্কর,
সে কথা আর বলতে কি বলে, অনেক কষ্টে বশীকরণ তাবিজ পেয়েছি। কি বলে, আগে কণ্ঠি বদল, তারপরে অন্য কথা।
বাম শঙ্কর,
জয় গুরু জয়।
বাম শঙ্কর। বোচা, আমার বাবা
বলো গুরু। পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে আর তোমাকে খুঁজছে।
আর আমার বোন আখি
ওই সাধু সামন্তের গুন্ডারা গ্রাম থেকে তাকে তাড়িয়ে দিয়েছে।
এলে কবর ধনে টাকার থলিটা তোর কাছে রাখ। ওই শয়তানটাকে যা ঔষধ দিয়েছি বের নাম আর জীবনে কোনোদিন করবে না।
এলে গরুর পেচ্ছাপ খেয়ে একদিন খেলেই বেটা পিয়ের সাথে জন্মের মতো খুঁজে যাবে।
বাম শঙ্কর। বোচা, এখনো আমার অনেক অনেক কাজ বাকি আছে। সাধু সামন্তের শয়তানের মুখোশ খুলে অসাধু সামন্তকে দাঁড় করাতে হবে জনতার দরবারে। আখিকে খুঁজে বের করে প্রমাণ করতে হবে মিথ্যে এইডস রোগের অজুহাত।
রামদা,
যাদের জন্য অন্যায়ভাবে আমাকে জেল খাটতে হয়েছে, যাদের জন্য আমার বাবা আজ পাগলের মতো রাস্তায় রাস্তায় খুঁজে বেড়াচ্ছে তার সন্তানকে, সেই সব সাধুরূপী অসাধু শয়তানের রক্তে মুছে ফেলবো জীবনের যত ক্লেদ, যত কালিমা।
জীবনে আমি অনেক পাপ করেছি, এই গোপনে পরশুরামকে একটু সাহায্য করতে সেই পাপের লাঘব আমাকে কিছুটা করতে হবে। এই বোচা ঘটক গরিব, কিন্তু গ্রামের বোন আখিকে ওই জানোয়ারদের কবল থেকে রক্ষা করতে সে একাই ছুটে যাবে এই শয়তানধারী মুখোশগুলোর মুখকে টেনে ছিঁড়ে টুকরো টুকরো করে দিতে।